কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রিতু হোসেন ভালোবাসি বলল কাকে, মেহেদি নাকি সজি? আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে প্রতিদিনের মতো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেল। যেহেতু আমি অনেক বেশি অসুস্থ, তিন থেকে সাত দিন বা এর চেয়ে বেশি হবে, এত বেশি অ্যালার্জি, শ্বাসকষ্ট সমস্যা, প্রতিদিন ওইভাবে আমি ভিডিও এখন দিতে চাইলেও পারছি না, কেননা প্রতিদিন তিন থেকে চারবার আমাকে নেবুলাইজার দিতে হচ্ছে, ডাক্তারের কাছে আসা যাওয়া করতে হচ্ছে, মেডিসিন খেতে হচ্ছে। অতিরিক্ত বেশি মেডিসিনে আমার শরীরটাকে এত বেশি দুর্বল করে ফেলতেছে। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ার্সদের জন্য ছোট ভিডিও শেয়ার করলাম। রিতু হোসেন ভালো, তবে কাকে কিভাবে মেহেদী হাসানের বিয়ে ঠিক হয়ে যাওয়া, ধুমধাম আয়োজন শুরু হওয়া, রিতু হোসেন কি বলল? রিতু হোসেনের বিয়ের ব্লগ, রিতু ভালোবাসি বলল মেহেদির বিয়ে ঠিক হয়ে যাওয়া, মেহেদির বিয়ের অনুষ্ঠান আয়োজন থাকা হোসেনের বিয়ের কথা।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নতুন আয়োজন সাদামাটা রান্না বান্না। এই গল্পটির মধ্যে কথা থাকবে রিতু হোসেন ভালোবাসি বলল কাকে, ঋতু কাকে ভালোবাসি বলতে পারে? মেহেদী হাসানের বিয়ে ঠিক হয়ে যাওয়া, ধুমধাম আনন্দ আয়োজন মিথিলা ইয়াসিনের ভিডিওতে দেখে থাকা, তার মধ্যে অনেকে অনেক রকম মন্তব্য গল্প করতে থাকা ভিডিওতে দেখা। শরীরটা এত বেশি অসুস্থ হওয়ায় ভিডিওতে বয়স দিতে অনেক বেশি সমস্যা হচ্ছে, তার মধ্যে আপনাদের শুনতেও খারাপ লাগবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবে। যারা আমার প্রতিদিনের ভিউয়ার্স আমার ভিডিওগুলো ভালো করে ওয়াচ করতেছেন বা দেখতেছেন, ভালো লাগা আছে, নতুন নতুন গল্প দেখেন, তারা হয়তো বুঝে যাবেন আমার শরীরটা যে কতটা খারাপ লাগতেছে। কেননা আমার অ্যাজমার সমস্যা আছে, হালকা এখন সিজনালি জ্বর ঠান্ডা হালকা শীত পড়তেছে তার কারণ। তবে প্রথমদের যে ঠান্ডাটা ওটা আমার এত বেশি ক্ষতি করে ফেলছে যেটা আমার অ্যাজমার সমস্যায় ধরে ফেলছে আমাকে। তো এই জন্য আলহামদুলিল্লাহ হয়তো সুস্থ হব, তবে একটু সময় লাগবে। প্রতিদিনই তিন থেকে চারবার নেবুলাইজার দেওয়া, মেডিসিন খাওয়া, এই জিনিসগুলা যত বেশি বিরক্তিকর তত বেশি এখন খেতে হচ্ছে ভালো হওয়ার জন্য। আমার এই গল্প আয়োজনের মধ্যে ছোট আকারের ভিডিওটির মধ্যে রিতু হোসেন ভালোবাসি বলল কাকে, ঋতু কাকে ভালোবাসলো, ঋতু কাকে ভালোবাসতে পারে, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন। এই গল্পটি প্রতিবারের মতো আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ভিডিওটি শেয়ার কর। নতুন গল্প, নতুন আয়োজন, সাদামাটা রান্না বান্না, যার কাছে যেমন লাগবে, যারা যেইভাবে দেখে পছন্দ করবে তারা একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবে। তাদের ভালো লাগা আয়োজনের মাধ্যমে হাজার অসুস্থতা ব্যস্ততা এগুলা রেখেও কিন্তু ভিডিও মেক করার জন্য অনেক বেশি চেষ্টা করে যায়, যেটা ফ্যামিলি থেকে সবারই মানা। এখন ভিডিও করা যাবে না, গলা ব্যথা, গলায় টনসিল, এই নিয়ে ভিডিও না দিলে কিচ্ছু হবে না। তবে আমরা যারা অনলাইন প্ল্যাটফর্ম ইউটিউব ফেসবুকে কাজ করি তারা আমরা জানি যে ভিডিও প্রতিদিনের রেগুলারিটি মেনটেন করা, এটা যে ইউটিউবের কাছে কত বেশি পরিচিত হওয়া। তবে ভিডিও না দেওয়া, চ্যানেল ডাউন হয়ে যাওয়া, এগুলা তো ভুক্তভোগী আছি, যেহেতু আরও চ্যানেল আছে। আমার কাছে দূরের আপুদের জন্য ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ফুল ভিডিওটি দেখে নেওয়া। আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিও ছোট গল্প সাদামাটা রান্না বান্না আয়োজনের মধ্যে ট্রেন্ডিং টপিক রিতু হোসেনের বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, রিতু ভালোবাসি বলল, মেহেদি হাসানের বিয়ে ঠিক হয়ে যাওয়া, ধুমধাম আনন্দ আয়োজন, জমকালো অনুষ্ঠান শুরু হয়ে যাওয়া। তবে রিতু হোসেনকে বাইরের কান্ট্রি থেকে মেহেদি হাসানের সাথে বিয়ের জন্য এত বেশি how cow করতেছে, যেটা আমরা থাম্বনেইল টাইটেলের মধ্যে দেখতেছি অনেকগুলো আইডির মধ্যে। তবে আমি ওই ধরনের কথা না বলে আমি আমার ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে রাকিব হোসেন বা রাকিব হোসেন, রিতু হোসেন, নুসরাত জাহান, অন্তরা ওদেরকে নিয়ে ভালো মাইন্ড আমার রান্না বান্না নিয়ে এইগুলা গল্প করে থাকি প্রতিদিনের মতো, যেটা আমার অনেক আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলা পছন্দ করে, আমার এই রান্না বান্নাগুলা দেখতে দেখতে গল্পগুলা শেষ করতে পারে। তাদের আয়োজন আমার চাওয়া পাওয়া, আমার ভালো লাগা, আমার ভিউয়ার্সদের প্রতিটা কমেন্ট চেক করে ভিডিও মেক। এতটা অসুস্থতা যেটা আমার বয়স শুনেই আপনারা বুঝে যাবেন, আমার গলায় দুই পাশে কথা বলতে বা বয়স দিতে অনেক বেশি সমস্যা হচ্ছে, কাশতে কাশতে আমার এত বেশি খারাপ লাগে, যেটা আমার পুরাটা শরীর ব্যথা হয়ে গেছে কাশি দিতে দিতে। ফ্যামিলিতে বললে কেউই নাই, কারণ আমার ছোট ছোট তিনটাই ছেলে মেয়ে, আমার একটা আপা আছে বুয়া, যেটাকে উনি এসে কাজকর্ম করে দেয়। আমার যতটুকু আমি তো খাওয়া দাওয়া আজকে পাঁচ দিন একদমই বন্ধ, খাওয়া দাওয়া করতে পারছি না গলা ব্যথার জন্য। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, যেহেতু ট্রিটমেন্টটা ওইভাবে চলছে, মেডিসিন খাচ্ছি, ঠিক হয়ে যাবে, সময় লাগবে। যার কাছে যেমন লাগে। আমার এই সাদামাটা রান্না গল্পের মধ্যে রিতু হোসেন ভালোবাসি বলল, রিতু হোসেন কাকে বিয়ে করবে, ঋতুকে বউ সাজে কেমন লাগবে, ঋতু কি সত্যি বিয়ের পিড়িতে বসছে, ঋতুকে ঋতুর বিয়ে নিয়ে রাকিব হোসেন কি শেয়ার করলো, রাকিব হোসেন কি বল। আমার এই গল্পগুলোর মধ্যে আমার ভিউয়ারদের পছন্দের আকারে গল্প থাকা, আমার অনেক আপুদের অনেক বেশি চাওয়া থাকা, আপু তুমি ভিডিওর ইন্টুতে ছোট্ট একটা ভিডিওর ক্লিপ নিয়ে ইউজ করতে পারো। রাকিব টিম, রাকিব হোসেন, রিতু হোসেনের বিয়ের গল্প, ঋতুর বিয়ের আয়োজন, সেটা ভিডিও হতে পারে, ফুটেজ হতে পারে। তবে আমি আমার ক্রিয়েটিভিটি আয়োজনের মধ্যে আমার সাদামাটা রান্নাগুলোই সেটা দেখে আমার অনেক আপুদের অনেক বেশি ভালো লাগে, কথা বলার থাকে, গল্প শেয়ার করার, যার কাছে যেমন লাগে। যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ছোট নতুন চ্যানেল নতুন ভিডিওতে এখনো একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করুন। আপনাদের একটা লাইকের কারণে আমার ভিডিওটি পৌঁছে যাবে আর অনেক জনের কাছে। ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে ভিডিওগুলো দেখা, আমার ভিউয়ার্সদের ভালোবেসে কথা বলা, যে যেমন করে বলেন রিতু হোসেন ভালোবাসি বললো ঋতু কাকে বিয়ে করতে যাচ্ছে, ঋতুর বিয়ে ঠিক হয়ে গেছে। আমি বলবো ঋতু পড়ালেখার জন্য বাইরের কান্ট্রিতে চলে গেছে, জয় এবং রিতু হোসেন একসাথে পড়ালেখা। তবে ঋতু হোসেনের বিয়ে নিয়ে রাকিব হোসেন এখনো কিছু শেয়ার করে নাই। দ্বিতীয়ত রিতু হোসেন যেটা ইতির বিয়েতে শেয়ার তিন থেকে চার বছর আগে ঋতু বিয়ে বসবে না, বিয়ের পিড়িতে বসবে না, বিয়ে কোনো কথাই ঠিক হয়। রিতু হোসেন তার স্বপ্ন পূরণ করবে এমন একটা ভাই যার পাশে আছে, তার পড়ালেখা করাই ঠিক। এত ভালো বন্ডিং তাদের ফ্যামিলিটার মধ্যে, বিয়ের পরে হোক আর আগে হোক, একটা মেয়ের জন্য যে পড়ালেখা কত বেশি গুরুত্বপূর্ণ, যারা করছে, যারা এখনো করে আসছে তারা জানে একটা মেয়ের ফিউচারের জন্য পড়ালেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে ঋতু হোসেনের পক্ষ থেকে আমরা যতটুকু জানি রাকিব হোসেনের বন্ডিং, রাকিব হোসেনের আদরের ছোট বোন বলে কথা, কতটা ভালো লাগা দিয়ে ঋতু হোসেনের সাথে সবকিছু মিলিয়ে গুছিয়ে চলতেছে। তবে ঋতু হোসেনের চ্যানেলে প্রতিদিনের মতো ওইভাবে ভিডিও না দেওয়া, আমরা ওইভাবে না পাওয়া, অনেকের অনেক রকম বলা আছে, প্রশ্ন আছে, তোমার চ্যানেলে ছোট করে ভিডিও মেক করো, আমরা দেখতে ভালো লাগে। তবে তার পড়ালেখা, বাইকে যতটুকু সময় দেওয়া, যেটা আমরা রাকিব হোসেনের সাক্ষাৎকারে সময় টিভিতে দেখ বলছিল যে একটা বোন ভাইয়ের জন্য যতটুকু করে, ঋতুর অবদান আমার চ্যানেলের জন্য ভিডিও রেডি করা, কোন দিক দিয়ে করলে কিভাবে ভালো হবে, কোন ভিডিওটি দিলে কোনভাবে ভিউয়ার্সরা পছন্দ করবে, সেটা রিতু হোসেন রাকিব হোসেন চ্যানেল থেকে অনেক বেশি ভালোভাবে মেক করতেছে। তবে রাকিব হোসেনের ভিডিও ওইভাবে না প্রতিদিন ডেলি ব্লগ না শেয়ার করা, যেহেতু তারা এখন ট্রাভেল ভিডিও বেশি করে, ট্রাভেল সিং করতেছে, ওইখানে গিয়ে ভিডিও করতেছে, তাদের শোরুম উদ্বোধন করতেছে, ওইগুলোর জন্য শপিং করতেছে, ওই নিয়ে ভিডিওগুলো। তবে ঋতু এবং জয়কে বিদেশে পড়ালেখা করানোর জন্য নিয়ে যাওয়ার, রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরা একসাথে থাকা, আজে কথা যেহেতু খালা বাগিনা এগুলা নিয়ে না বলা। আমার এই ছোট অল্প ছোট আয়োজনের মধ্যে এই ভিডিওটি দেখে কার কাছে কেমন লাগবে ঋতু হোসেনের বিয়ের গল্প, বিয়ের আয়োজন,
কার কাছে যেমন লাগবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে আছেন, রিতু হোসেন ভালোবাসি বললো ঋতু কাকে বিয়ে করতে যাচ্ছে, ঋতুকে বউ সাজে কেমন লাগবে, ঋতুর বিয়ে কবে, আমাদের বিয়ে কবে, ঋতু কাকে বিয়ে করবে সেই জানার জন্য অন্য অন্য চ্যানেলগুলোকে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন সেইভাবে আমার এই নতুন চ্যানেলের সাথেই থাকুন। চেষ্টা করে যাব নতুনত্ব কিছু দিয়ে আপনাদের জন্য প্রতিদিনের মতো ভিডিও আপলোড দেওয়ার জন্য। যে যেমন বলেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে ছোট্ট এই ভিডিওটির সাথে থেকে যাওয়া, অনেক ভালো লাগার মধ্যে প্রতিদিন ভিডিও শেয়ার করার জন্য কমেন্ট করা। আমার অনেক আপুদের অনেক বেশি চাওয়া পাওয়া ভালো লাগার মধ্যে আমার প্রতিটা চ্যানেলে প্রতিটা ভিডিওতে আমি রাখি নতুনত্ব কিছু। রিতু হোসেন ভালোবাসি বললো ঋতু কাকে ভালোবাসবে, ঋতু কাকে বিয়ে করবে, ঋতুর বিয়ে কবে, ঋতুকে বউ যে কেমন লাগবে। এই আইডিয়াটা আয়োজন দিয়ে ছোট্ট এই ভিডিওটির সাথে থেকে যাওয়া, আমার অনেক কষ্ট করে ভিডিওটি ভয়েস দিয়ে রেডি করা, এক একটা ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত ইউটিউবে যারা ভিডিওতে কষ্ট করে ভিডিও আপলোড দেয় তারা জানে যে একটা ভিডিও মেক করার আগে তাকে কতটা শ্রম দিয়ে কতটা সময় দিয়ে ভিডিওটি রেডি করতে হয়। হয়তো আমরা ওই রকম ভাইরাল সেলিব্রিটিদের মধ্যে ওই রকম না বা ফেস দেখিয়ে আমি ভিডিও করতে পারি না, আমার কাছে একদমই আনইজি লাগে। দ্বিতীয়ত এখন যেহেতু একদমই অসুস্থ হয়ে পড়েছি, সেখানে আমার ভিডিওটি দিতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তিন থেকে চার ঘন্টা আমি একটু একটু করে ভয়েস দিই, তারপরে ভিডিওটা রেডি করি, এটাকে এডিটিং করতে হচ্ছে, তো অনেক বেশি সময় লাগার মধ্যে ভুল ত্রুটি হচ্ছে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যার কাছে যেমন লাগবে। যারা সব সময়ের মতো আমার এই চ্যানেলে থাকবেন এবং দেখতে পছন্দ করেন, আপু কে কি বললো কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি তোমার আয়োজনের মধ্যে প্রতিটা ভিডিও রাখো, তোমার এই ভিডিওগুলো দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। রিতু হোসেনের বিয়ের গল্প, ঋতুর বিয়ের আয়োজন, ঋতুকে বউ সাজে কেমন লাগবে, রিতু ভালোবাসি বললো, ঋতুর বিয়ে কবে, ঋতু মেহেদির বিয়েটা কবে হতে যাচ্ছে, ঋতু কি সত্যি মেহেদিকে বিয়ে করবে, এই আয়োজনগুলো প্রতিবারের মতো তুলে ধরা। ঋতু হোসেনের বিয়ের গল্প, ঋতুর বিয়ের আয়োজন, ঋতুকে বউ সাজে কেমন লাগবে, ঋতুর বিয়ে কবে, রিতু ভালোবাসি বলল, রাকিব হোসেন সেই খুশিতে কি বলল, সত্যি কি ঋতু বিয়ের পিঁড়িতে বসতে চাচ্ছে, সত্যি কি ঋতুর বিয়ে ঠিক হয়ে গেছে, ঋতু কি মেহেদির বিয়ে ঠিক হয়ে যাওয়া, ঋতুর বিয়ের কথা প্রকাশ করে দিল, নাকি ঋতু অন্য কাউকে অনেক আগের থেকে বিয়ে করে ফেলছে। এই নিয়ে আমার ভিউয়ার্সদের অনেক বেশি গল্প আছে, অনেক বেশি কথা আছে। আমার এই ছোট গল্প ছোট আয়োজনের মধ্যে সাদামাটা রান্নাগুলা যার কাছে যেমন লাগবে, যারা এতক্ষণ পর্যন্ত আমার এই অসুস্থতার কথা শুনে এবং গল্প ভিডিওর মধ্যে ছিলেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের কারণে আমার মনোবল বাড়বে দ্বিগুণ এবং ভিডিওটি পৌঁছে যাবে আরো অনেক জনের কাছে, ইউটিউবের কাছে ভালো একটা রিচ পাবে। একটা ভিডিও ভাইরাল করা, ভিউ আসা, লাইক কমেন্ট দেখা, এটা ইউটিউবের অনেক বেশি গুরুত্বপূর্ণের মধ্যে পড়ে। তবে লাইক দিতে না বললে একটা বড় ভাইয়া দেখছিলাম যে টেক চ্যানেল, যে লাইক দিতে না বললে নাকি ওনার চ্যানেলে কেউ লাইক দেয় না, তাহলে তো আমরা কিচ্ছু না। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, নতুন ইউটিউব, আমাদের ভিডিওর মধ্যে ওই রকম ভাইরাল কিছু নেই, নতুন নতুন উপস্থাপনা নেই, ইউনিকতা নেই। এই জিনিসগুলো দেখেও দুই একশো ভিউ যেটা আসতেছে সেটাই আলহামদুলিল্লাহ। আমার অনেক আপুরা বা কাছে দূরে যে আপুরা আমাকে এত বেশি ভালোবেসে বলেন আপু কে কি বললো কে কি করলো, চলার পথে জানার পথে অনেকেই অনেক রকম মন্তব্য করবে, তবে তুমি তোমার ক্রিয়েটিভিটির মধ্যে ঋতু হোসেনের বিয়ের গল্প, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, রিতু ভালোবাসি বললো, ঋতুর বিয়ে কবে, ঋতুকে বউ সাজে কেমন লাগবে, এই আয়োজনগুলা প্রতিটা কথায় প্রতিটা সাদামাটা রান্নার মধ্যে অনেক বেশি ভালো লাগে, তোমার ভিডিওগুলো দেখতে পছন্দ করি। আমার সে আপুদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া ছিল বা ভালোবাসা রেখে বলবো, ভিডিওটি বড় করব না, বড় করতে চাইলে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত আমি বয়স দিতে আমার একটু সমস্যা হয়ে, ছোট গল্প ছোট আয়োজন, যার কাছে যেমন লাগবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট্ট এই ভিডিওটির সাথে সব সময় থাকবেন এবং আগামী দিনের জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তুমি কি জানো কেউ।